নিউজিল্যান্ড দলের বাংলাদেশ সফর শেষ হয়েছে শনিবার। একই দিনে সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজ খেলতে বাংলাদেশ দলের একটি বহর নিউজিল্যান্ডে উড়ে গেছে। এই সিরিজটি কিপার ব্যাটার এনামুল হক বিজয়ের জন্য বিশেষ কিছু। দু হাজার পনেরো বিশ্বকাপে নিউজিল্যান্ডে গিয়ে কাঁধের ইনজুরিতে পড়েছিলেন এনামুল। আট বছর পর আবার জাতীয় দলের হয়ে সেই নিউজিল্যান্ডে গেছেন ডানহাতি এই ব্যাটার। দুঃসময় পেরিয়ে এবার সেখান থেকে সুখস্মৃতি নিয়ে দেশে ফিরতে চান ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। আট বছর আগে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচে পাওয়া সেই ইনজুরির পর জাতীয় দলে আর থিতু হতে পারেননি এনামুল। এই সময়ে ক্যারিয়ারে অনেক উত্থান পতন ও বাঁক বদল হয়েছে তার। এখনও তার জাতীয় দলের সুযোগ হয় অন্যদের চোটের কারণে। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্সের কারণে তাকে আবার জাতীয় দলে ফেরানো হয়। প্রত্যাশা মেটাতে না পারায় আবার তাকে বাদ পড়তে হয়। সবশেষে ওয়ানডে বিশ্বকাপের শেষ ম্যাচে সাকিব আল হাসানের বদলি হিসাবে তাকে উড়িয়ে নেওয়া হয়েছিল ভারতে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ পর্যন্ত অবশ্য খেলানো হয়নি। সবকিছু পেছনে ফেলে এবার নতুন স্বপ্ন নিয়ে নিউজিল্যান্ড গেছেন এনামুল। দেশ ছাড়ার আগে তিনি বলেন, চেষ্টা করব ভালো খেলার, যদি সুযোগ আসে। দলের সঙ্গে আছি, তাতেই ভালো লাগছে। নিউজিল্যান্ডে আমার একটা ইনজুরি হয়েছিল, দু হাজার পনেরো সালে সেই ইনজুরিতে পড়েছিলাম। চেষ্টা করব এবার যেন সুখকর স্মৃতি নিয়ে ফিরতে পারি। চোদ্দ সদস্যের প্রথম বহরে এগারো ক্রিকেটারের সঙ্গে গেছেন কোচিং স্টাফের তিনজন। নিউজিল্যান্ডে পৌঁছে অনুশীলন করার জন্য সহকারী কোচ নিক পোথাসকে পাচ্ছেন ক্রিকেটাররা। আজ রাতে দ্বিতীয় বহরে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়বেন বাকিরা। এই যাত্রায় রয়েছেন নাজমুল, মিরাজ, মুশফিকুর, শরীফুলরা। তাদের সঙ্গে যাওয়ার কথা রয়েছে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহেরও। নিউজিল্যান্ডে গিয়ে চোদ্দই ডিসেম্বর একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। নিউজিল্যান্ড সফরে স্বাগতিকদের বিপক্ষে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ।